Dev the megastar, এই মুহূর্তে বাংলায় তার প্রচার, তার বর্তমান সময়ে প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার যে একটা মহাতারকা আমরা বলি না, যে সে যেখানে দাঁড়াবে যা প্রচার করবে তাই বাংলার দর্শক খেয়ে নেবে, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। এবং দেব যেভাবে প্রচার করেছেন বাংলা ছবি, যেভাবে করছেন বাংলা ছবির, এবং সবথেকে বড় কথা রঘু ডাকাত নিয়ে যেভাবে রাজনীতি হয়েছে, যেভাবে দেবকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, পলিটিক্যালি বিভিন্ন মানুষ করার চেষ্টা করেছেন, দর্শকরা তো রয়েছেই, যে আতেল যে দর্শক সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ান, নিজেদেরকে বিরাট বড় বামপন্থী ভামপন্থী মনে করেন, এবং বিরোধী দলনেতা যারা রয়েছেন, এমনকি নিজের দলের মধ্যেও কিন্তু দেবকে বারবার করে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তারপরেও সেই লোকটার সিনেমা কিন্তু অবভিয়াসলি সমস্ত ছবিকে কিন্তু হার মানিয়ে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা বাংলা পুজোর বক্স অফিস নিয়ে কথা বলবো। পুজো যে চারটে ছবি মুক্তি পেয়েছে তার সাত আট দিন পেরিয়ে গিয়েছে এবং মোটামুটি রিভিউ এসে গেছে প্রত্যেকটা ছবির। কোনো কোনো ছবি পজিটিভ রিভিউ, কোনো ছবির খুব নেগেটিভ রিভিউ, কোনো ছবি দর্শকরা নেগেটিভ রিভিউ থাকা সত্ত্বেও দেখতে যাচ্ছেন, কোনো সিনেমা নিয়ে নেগেটিভিটি হওয়ার পরেও কিন্তু দর্শক ছবিগুলোকে বারবার হলে গিয়ে দেখছেন। এবারে আমি যদি প্রথম রঘু ডাকাত নিয়ে, আচ্ছা তার আগে বলে রাখি যে আপনারা জানেন যে গত গতদিন কান্তারা চ্যাপ্টার ওয়ান রিলিজ করেছে এবং তার ফলে কিন্তু বেশ কিছু শো কমিয়ে দেওয়া হয়েছে, এবং এই শো কমিয়ে দেওয়ার এগুলো মেনলি কমিয়ে দেওয়া হয়েছে কিন্তু গ্রামাঞ্চলে, অর্থাৎ সিঙ্গেল স্ক্রিনে দেখলাম কমিয়ে দেওয়া হয়েছে, কারণ রক্তবীজ টু সিঙ্গেল স্ক্রিনে সেভাবে ওয়ার্ক করছে না, মাল্টিপ্লেক্স চেনে কিছুটা ওয়ার্ক করছে, ফলত আইনক্স, পিভিআর, সিনেপলিসে এখনও রয়েছে, Svf কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, Svf কান্তারা এবং আর যে ছবি এসছে যেটা এসছে সেগুলোকে শো দেওয়া হয়েছে। তবে রঘু ডাকাতের শো মোটামুটি একই রয়েছে, দেবী চৌধুরীর শো কিন্তু অনেক কমে গেছে। এবার বাংলা সিনেমার ক্ষেত্রে আমি গতকালও ভিডিও করে বলেছিলাম যে খুব একটা ভালো অবস্থা নয়, কারণ হয়তো বক্স অফিসে আপনার মনে হতে পারে এ এগিয়ে রয়েছে, পিছিয়ে রয়েছে অনেকটা, কিন্তু যদি আমি মানে টোটাল বাজেটের কথা বলি তাহলে কিন্তু কোনো ছবি ছ সাত দিন আট দিনের শেষে গিয়ে এখনও বাজেট রিকভারি করতে পারেনি। যদি বাজেট রিকভারি করতে পারে হয়তো তাহলে ছবিটাকে কিছুটা হলেও সেমি হিট বা হিট বলা যেতে পারে, কিন্তু কোনো ছবি এবার কিন্তু ব্লকবাস্টার বা সুপারহিট এখনও অবধি হয়নি। এবার আপনাদের কিছু প্রিয় ইউটিউবার, কিছু মাথামোটা ইউটিউবার, কিছু গান্ডু ইউটিউবার আপনাদেরকে অনেক কথা বলবে যে আট কোটি হয়েছে, দশ কোটি হয়েছে, বারো কোটি হয়েছে, পনেরো কোটি হয়েছে, পারলে হাগুগুলোও খেয়ে নেবে সেই সুপারস্টারে। তাদের কথা আপনি শুনবেন না, আপনারা শুনবেন না। আপনাদের ঠাকুর মাথায় বুদ্ধি দিয়েছে, হাত পা দিয়েছে, হাতে ফোন দিয়েছে, আপনারা সার্চ করতে পারেন, আপনারা বুকমাইশো চেক করতে পারেন, আপনারা বিভিন্নভাবে সোর্স মারফত খবর নিতে পারেন। তো তাদের কথায় নাচানাচির কোনো প্রয়োজন নেই। আমি যদি রঘু ডাকাত নিয়ে কথা বলি, রঘু ডাকাত ছবিটা প্রথম সাত দিনের শেষে গিয়ে, অর্থাৎ দশমী অবধি আমি বক্স অফিসের কথা বলি, দশমী দশমীর আগে নবমী অবধি কথা কথা বলি মোটামুটি, তাহলে কিন্তু ছবিটা সাত দিনের শেষে, আমি ছ দিনের শেষে একটা বক্স অফিস কালেকশন জানিয়েছিলাম, সাত দিনের শেষে গিয়ে ছবিটা কিন্তু চার কোটি অষ্টআশি লাখ টাকার কাছাকাছি একটা ব্যবসা দিতে পেরেছে। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, কোট আনকোট, আমি সেই কাগজের কিন্তু বার্তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চার কোটি সাতাত্তর চার কোটি অষ্টআশি লাখ, প্রায় পাঁচ কোটি টাকার কাছাকাছি একটা বক্স অফিস দিয়েছে ছবিটা। এবং গতকাল যদি আমি অষ্টমী সরি দশমীর দিনের কথা ধরি, তাহলে দশমীর দিনও কিন্তু ছবিটা প্রায় বলা যেতে পারে যে দারুণ দারুণ বক্স অফিস কালেকশন দিয়েছে। তো পাঁচ কোটি সাড়ে পাঁচ কোটি যে একটা বক্স অফিস দেবে আট দিনের শেষে গিয়ে, দশমীর শেষে গিয়ে, বলার অপেক্ষা রাখে না। এবার আপনাদের আগেও বলছি যে আট কোটি দশ কোটি বারো কোটি যারা এই কালেকশন বুঝে বিশ্বাস করবেন না। ছবির কিন্তু বাজেটটা একটু বেশি, প্রায় এগারো কোটি বারো কোটি টাকার কাছাকাছি, তার হাফ তুলতে পেরেছে, অর্থাৎ সাড়ে পাঁচ কোটি যদি ছ কোটি হয় হাফ উঠেছে, তো তাহলেও কিন্তু ছবিটাকে এখনও পর্যন্ত হিট বলা যেতে পারে না। দেখা যাক লং টার্মে গিয়ে ছবিটা দশ কোটি প্লাস এগারো কোটি করতে পারে কিনা। যদি বাজেট রিকভারি করতে পারে তাহলে হয়তো বড় ব্যাপার হবে, কারণ এবছর ছবিগুলো চলছে, হয়তো এগিয়ে রয়েছে অনেকটা, রক্তবীজ টু বা অন্যান্য ছবিগুলো যে চারটে ছবি কম্পিটিশনে রয়েছে, কিন্তু বিরাট কোনো কোনো সাকসেসফুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না ছবিগুলো। আচ্ছা, আমি যদি রক্তবীজ টুর কথা বলি, রক্তবীজ টু সব থেকে খারাপ অবস্থা, যেখানে রক্তবীজ এবং বহুরূপী ব্লক বাস্টার ছিল, আঠারো কোটি সামথিং বক্স অফিস ছিল গতবার, সেই উইন্ডোজ এবারে জাস্ট ক্র্যাশ, মানে মুখ থুবড়ে পড়েছে উইন্ডোজ, জাস্ট মুখ থুবড়ে পড়েছে। উইন্ডোজের অবস্থা এতটাই খারাপ, কারণ এরা আতিপাতি একটা ছবি বানালে, স্বজন পোষণ করলে, একে দু মিনিটের জন্য ঢুকিয়ে দেবো, ওকে তিন মিনিটের জন্য ঢুকিয়ে দেবো, এসব করলে এই অবস্থাই হবে বাংলা ছবির, ঠিক আছে। তো ছবিটা প্রথম সাত দিনের শেষে বা আট দিনের শেষে যদি আমি ধরি, তিন কোটি সামথিং, তিন কোটি বারো থেকে তিন কোটি পনেরো লাখ টাকার কাছাকাছি একটা বক্স অফিস দিতে পেরেছে, এটা খুবই খারাপ। এবং রঘুর থেকে প্রায় এখনও পর্যন্ত দু কোটির ওপর কিন্তু, দু কোটি টাকার ওপর কিন্তু বক্স অফিসে পিছিয়ে রয়েছে। এবং এই ছবিটা লং টার্মে গিয়ে পাঁচ কোটি যদি করে তাহলে কিন্তু বড় ব্যাপার হবে, কারণ ছবিটার বাজেটই ছিল মোটামুটি চার পাঁচ কোটি টাকার কাছাকাছি। তো বাজেট রিকভারি করাটাই কিন্তু এখন বড় ব্যাপার। যে ছবিটা বক্স অফিসে ডিজাস্টার হয়েছে, যে ছবিটা বক্স অফিসে চলা উচিত ছিল, আমি আগেও বলেছি এই ছবিটা অন্য টাইমে রিলিজ করলে হয়তো কিছুটা চলতে পারতো, কারণ বাংলার অডিয়েন্স এখনও অবধি এখনও এই টাইপের ছবি পুজোতে দেখতে অতটা পছন্দ করেন না। সেটা হলো Devi Chowdhurani, যে ছবির বাজেট ছিল প্রায় আট কোটি টাকা অফিসিয়ালি তারা জানিয়েছিল, সে ছবির বক্স অফিস কালেকশন ছ দিন সাত দিনের শেষে দাঁড়িয়েছে মাত্র এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার কাছাকাছি। এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা খুবই খারাপ একটা বক্স অফিস কালেকশন। এবং যদি লং টার্ম আমি জানি না দু আড়াই তিন কোটি টাকা পৌঁছবে কি না, তাও কোনোভাবেই বক্স অফিসে কিন্তু কালেকশন তুলতে পারবে না। তো আপনারা বুঝতেই পারছেন না ডিজাস্টার ছবি হবে, কিন্তু এবার পুজোর সব থেকে ভালো ছবি ছিল কিন্তু Devi Chowdhurani. আমি যদি যতকাণ্ড কলকাতাতে নিয়ে কথা বলি, এই ছবিটার বক্স অফিস কালেকশন এখনও এক কোটি পৌঁছায়নি।
লাইক ছিয়ানব্বই থেকে আটানব্বই লাখ টাকার কাছাকাছি একটা বক্স অফিস এখন অব্দি ঘোরাঘুরি করছে সাত দিনের শেষে দাঁড়িয়ে। তো আমরা বলতেই পারি যে এই ছবিটাও কিন্তু এক কোটি প্লাস মারবে। এবং যদি বক্স অফিসের নিরিখে বলি, এটা সব থেকে কম বাজেটের ছবি ছিল, তাহলে কিন্তু শেষ অবধি দেখা যাবে যতকাণ্ড কলকাতাতেই হয়তো হিট হবে। ছোট ছবি বা কম বাজেটের ছবির এটাই একটা পজিটিভ জায়গা, যদি বড় ছবির সাথে লড়াই করে, যদি একটু ভালো হয়ে যায়, যদি ভালো দর্শক অডিয়েন্স দেখতে যান অন্য অন্য ছবিগুলো, বড় ছবিগুলো বাদ দিয়ে, এবং যদি বাজেট রিকভারি করে এটা ডবল ইনকাম করতে পারে, তিন ডবল ইনকাম করতে পারে, তাহলে সেটা ব্লকবাস্টার বলে দিই আমরা। তো এই ছিল বক্স অফিস রিপোর্ট। আপনাদের কি মতামত? এবার পুজোর আপনার সব থেকে কোন ছবিটা ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।